আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাটের ভাড়াগুলো দেখাবো ডিসেম্বর মাসের। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাচ্ছি, U S Bangla airlines, Salam Air, Oman Air এবং biman bangladesh এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তেতাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, দুই তারিখ আছে উনপঞ্চাশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, তিন তারিখ আছে তেতাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, চার তারিখেও সেম ভাড়া। আমরা যদি এই ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত আটটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে সাত ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো পাঁচ তারিখ আছে তেতাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, এরপর ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ সেম বিমান ভাড়া তেতাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, নয় তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা, এরপর দশ তারিখ, এগারো তারিখ সেম ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা, এরপর তেরো, চোদ্দো সেম ভাড়া। এভাবে আমরা এখানে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সেম ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা, উনত্রিশ তারিখ আছে তেতাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, তিরিশ একত্রিশ সেম ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে ডিসেম্বরের এক থেকে চার তারিখ পর্যন্ত সব টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখে টিকিট সোল্ড আউট, ছয় তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, সাত তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, আট তারিখ টিকিট সোল্ড আউট, নয় তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, দশ তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, এগারো তারিখ টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, তেরো তারিখ টিকিট সোল্ড আউট, চোদ্দো তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, পনেরো তারিখ টিকিট সোল্ড আউট। এরপর ষোলো থেকে শুরু করে এখানে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে একত্রিশ হাজার চারশো দুই টাকা, বিশ তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, একুশ তারিখ টিকিট সোল্ড আউট, বাইশ তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, তেইশ তারিখেও সেম ভাড়া ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, চব্বিশ তারিখ টিকিট সোল্ড আউট, পঁচিশ তারিখ আছে একত্রিশ হাজার চারশো দুই টাকা। তো আমরা যদি সালাম এয়ারের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। আর ব্যাগেজের ক্ষেত্রে আপনারা লাইট ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ শুধু নিতে পারবেন, চেক ইন লাগেজ নিতে পারবেন না। ফ্রেন্ডলি ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন সাত কেজির হ্যান্ড লাগেজ এবং বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর বেনিফিট ক্লাসে আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ এবং তিরিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটার ভাড়া কিন্তু বেশি আছে চল্লিশ হাজার নয়শো ষাট টাকা। আর ফ্রেন্ডলি ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ হাজার চারশো উনআশি টাকা। আর লাইট ক্লাসের ভাড়াগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
তো যাই হোক, মাসের শেষ তারিখগুলোর ভাড়া যদি দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে একত্রিশ হাজার চারশো দুই টাকা, সাতাশ তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, আঠাশ তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, উনত্রিশ তারিখে টিকিট সোল্ড আউট, তিরিশ তারিখ আছে ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, একত্রিশ তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, ওমান এয়ারে ডিসেম্বরের এক তারিখ ফ্লাইট নেই, দুই তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো সাতচল্লিশ টাকা, তিন তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো সাতচল্লিশ টাকা, চার তারিখ ফ্লাইট নেই, পাঁচ তারিখেও সেম ভাড়া, ছয় তারিখ ফ্লাইট নেই। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। সাত তারিখ আছে একান্ন হাজার চারশো আটচল্লিশ টাকা, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখ আছে একান্ন হাজার চারশো আটচল্লিশ টাকা, এরপর দশ তারিখ আছে একান্ন হাজার চারশো আটচল্লিশ টাকা, এগারো তারিখ ফ্লাইট নেই, বারো তারিখ আছে বাষট্টি হাজার দুশো ছেচল্লিশ টাকা, এরপর তেরো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, চোদ্দো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো সাতচল্লিশ টাকা, এরপর পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো তারিখ আছে একান্ন হাজার চারশো আটচল্লিশ টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, এরপর আঠারো তারিখ ফ্লাইট নেই, উনিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, বিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ আছে বাষট্টি হাজার দুশো ছেচল্লিশ টাকা, বাইশ তারিখ ফ্লাইট নেই, তেইশ তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, এরপর চব্বিশ তারিখেও সেম ভাড়া, পঁচিশ তারিখ ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখেও সেম ভাড়া ছেচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, সাতাশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ আছে সাঁইত্রিশ হাজার আটশো নব্বই টাকা, উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখ আছে একান্ন হাজার চারশো আটচল্লিশ টাকা, একত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া। আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ডিসেম্বরের এক তারিখে biman bangladesh এয়ারলাইন্সের ফ্লাইট নেই, দুই তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, তিন তারিখ আছে তেতাল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা, চার তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, এরপর পাঁচ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত বারোটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত নয়টা পঁয়তাল্লিশে ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ আছে তেতাল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা, সাত তারিখ আছে তেতাল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, এরপর দশ তারিখ এগারো তারিখ সেম ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, এরপর বারো তারিখ ফ্লাইট নেই। তো আমি কিন্তু আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি, উনসত্তর হাজার তিনশো পঁচিশ টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ আছে উনসত্তর হাজার তিনশো পঁচিশ টাকা, চোদ্দো তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, পনেরো তারিখ ষোলো তারিখ সেম ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, এরপর সতেরো তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা, আঠারো তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, উনিশ তারিখেও সেম ভাড়া সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, একুশ তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা, বাইশ তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, তেইশ তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা, চব্বিশ তারিখেও সেম ভাড়া, পঁচিশ ছাব্বিশ সেম ভাড়া তেত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তেত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানে। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।